সেখানে এই যে বিচ্ছিন্নভাবে একজন গার্ড টার্ডের কথা বলে তো লাভ নেই, it's a total thing. একজন কৃষকও তো আপনার পুরোপুরিভাবে তার পণ্যের মূল্য, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে, হচ্ছে না? আজকে যে কিছুক্ষণ আগে বললাম যে ঢাকা শহরে আপনার এই ব্যাটারি চালিত রিক্সা ভরে গিয়েছে, এরপরে চলা যাবে না। সে কেন? কারণ তার কর্ম নেই, কর্মসংস্থান নেই। তাকে বেঁচে থাকতে হলে তাকে ওই রিক্সাটা চালিয়ে বেঁচে থাকতে হবে। তো গভর্নমেন্টকে সেই পলিসি আনতে হবে যে পলিসিগুলোতে তার বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হবে এবং একই সঙ্গে এই রাস্তাগুলোকে ঠিক করা সম্ভব হবে।
হচ্ছে ইউনিয়ন পর্যায়ে কৃষকের ফসলের ক্রয় কেন্দ্র খোলেন, কৃষক যাতে না ঠকে। আজকে কৃষিকাজ ছেড়ে সবাই ওই যে অটো নিয়ে বেরিয়ে গেছে। আজকে কৃষকের ফসলের কাটার লোক পাওয়া যাচ্ছে না, তার দাম হয়ে যাচ্ছে অনেক বেশি, এবং সেইটা উৎপাদন খরচ এমন জায়গায় যাচ্ছে যে সরকার আবার ধানের দাম সেটা দিচ্ছে না। ফলে কৃষি অলাভজনক হয়ে উঠছে, এবং এই অলাভজনক হওয়া চলতে থাকলে আপনি আপনার খাদ্য নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়বেন। আর এমনভাবে ঢাকা শহর সমস্ত ছোট শহরগুলো এই অটোরিকশায় ভরে যাবে যে আপনি আসলে আর চলাচল করতে পারবেন না, কোনো নীতি নাই। কিন্তু এখন আমাদের এখানে যদি আমরা শ্রমিকের বেতনের কথা না চিন্তা করি, একজন গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে এটা পুরো অর্থনৈতিক চাকা শুধু না, এই দেশের শিল্প সাহিত্য পর্যন্ত সেটার প্রভাব পড়বে। বাংলাদেশে এই যে লক্ষ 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 শ্রমিকরা আজকে অটো চালায় কিংবা অন্যান্য কাজ করে, আমাদের তাদের জন্য পরিকল্পনা কি?
জোনায়েদ সাকি, আমরা আবার আসবো আপনার কাছে।
আমরা তাদের কি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি? আমরা কি শিক্ষায় এমন বিনিয়োগের জায়গা চিন্তা করেছি যে 10 বছর পরে বাংলাদেশের প্রতিটি শিশু কেবল শিক্ষিত হবে তা না, তার ন্যূনতম এমন প্রশিক্ষণ সে পাবে রাষ্ট্রের খাত থেকে, যেখানে সে দেশের ভেতরে এবং বিদেশে একজন দক্ষ এবং মানবিক মানুষ হিসেবে, শ্রমিক হিসেবে কিংবা একজন দক্ষ মানুষ হিসেবে, পেশাজীবী হিসেবে সে তৈরি হতে পারে। সেই মানসম্পন্ন শিক্ষার বিনিয়োগ যদি আমরা নিশ্চিত করতে পারি, জনগণই এই দেশের চাকা বদলে দিবে।
সরকারের দায়িত্ব থাকে সরকার যেন এই পথটা তাদের জন্য আরো সুগম করে, তাদের জন্য যেন বাধা সৃষ্টি না করে। আমাদের দেশে আমরা জায়গায় জায়গায় বাধা সৃষ্টি করে রেখেছি। এখন মেইন পয়েন্ট হলো আপনি যেটা বললেন যে ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে, এখন গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যদি আমরা সরকারের ক্ষমতায়ন করি, মানে ওইখানকার সরকারি স্ট্রাকচারটাকে ক্ষমতায়ন করি এবং ওই ইনস্টিটিউশন গুলোর ভিতরে অ্যাকাউন্টেবিলিটি আনি, যেটা আমি প্রথমবার বলছিলাম, তখন আমরা এই জায়গার কাছাকাছি যেতে পারি। যেমন মনে করেন আমরাও আলোচনায় আছি যে আমরা কিভাবে মনে করেন এই যে পাওয়ার্স অফ ট্যাক্সেশন, ফাইন্যান্স, কারণ টাকা যার হাতে ভাই ক্ষমতা তার। এখন টাকা সেন্টার থেকে জেলায় যায়, জেলা থেকে উপজেলায় যায়, বা কনস্টিটিউয়েন্সি এমপি হাতে যায়, এমপি থেকে উপজেলায় যায়, উপজেলা থেকে ইউনিয়ন যায় বলে তো আপনি বললেন না যে 50%, তারপর তার 50% আপনার কাছে শেষ আছে হয়তো 10%। এখন সেই 10% যাদের কাছে আছে তারাও আবার কতখানি খায় আর কতখানি দেয়, সেগুলো একটা বড় প্রশ্ন। তো এই প্রথমে যদি ক্ষমতাটাই আপনার হাতে থাকে, ট্যাক্সেশনের ক্ষমতা যদি ইউনিয়নের হাতে থাকে, ওয়ার্ডের হাতে থাকে, তখন এই ওয়ার্ড ইউনিয়নও কিন্তু আপনার নিজের তখন ক্ষমতা, এবং এই ক্ষমতাটার অ্যাকাউন্টেবিলিটি সঠিকভাবে দিতে হবে। এটা এমন না যে আমরা নতুন কোনো কথা বলছি, বিশ্বের অনেক দেশ আছে, ইভেন কি যেই দেশগুলো নিজেদেরকে ডেমোক্রেসিও বলে না, যেমন চায়না, চায়নাতে এই ধরনের সিস্টেম কাজ করে। আপনি সরকারের দায়িত্ব থাকে সরকার যেন এই পথটা তাদের জন্য আরো সুগম করে, তাদের জন্য যেন বাধা সৃষ্টি না করে। আমাদের দেশে আমরা জায়গায় জায়গায় বাধা সৃষ্টি করে রেখেছি। এখন মেইন পয়েন্ট হলো আপনি যেটা বললেন যে ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে, এখন গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যদি আমরা সরকারের ক্ষমতায়ন করি, মানে ওইখানকার সরকারি স্ট্রাকচারটাকে ক্ষমতায়ন করি এবং ওই ইনস্টিটিউশন গুলোর ভিতরে অ্যাকাউন্টেবিলিটি আনি, যেটা আমি প্রথমবার বলছিলাম, তখন আমরা এই জায়গার কাছাকাছি যেতে পারি। যেমন মনে করেন আমরাও আলোচনায় আছি যে আমরা কিভাবে মনে করেন এই যে পাওয়ার্স অফ ট্যাক্সেশন, ফাইন্যান্স, কারণ টাকা যার হাতে ভাই ক্ষমতা তার। এখন টাকা সেন্টার থেকে জেলায় যায়, জেলা থেকে উপজেলায় যায়, বা কনস্টিটিউয়েন্সি এমপি হাতে যায়, এমপি থেকে উপজেলায় যায়, উপজেলা থেকে ইউনিয়ন যায় বলে তো আপনি বললেন না যে 50%, তারপর তার 50% আপনার কাছে শেষ আছে হয়তো 10%। এখন সেই 10% যাদের কাছে আছে তারাও আবার কতখানি খায় আর কতখানি দেয়, সেগুলো একটা বড় প্রশ্ন। তো